এখন আমরা জানি আমার রসুলের কপাল ললাট কেমন ছিল। আপনারা পুরোটা শুনলে পিকচারাইজ করতে পারবেন, চিত্রায়িত করতে পারবেন যে আমার রসুলের চুল মোবারক থেকে পা মোবারক কেমন ছিল। যে রসুলকে না দেখে অনুসরণ করি, এর যেই রসুলের কথা আমরা আলোচকরা বলে থাকি, যে রসুলকে অনুসরণ করে আমরা মসজিদে আসি, যে রসুলকে অনুসরণ করে আমাদের জীবন কাটিয়ে দিই, সে রসুল দেখতে কেমন ছিল আমাদের জানার দরকার আছে কি নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ইজা সাফাহা রাজুলান ওয়াজাদা রিহাহু বা'দা সালাসিন, যখন রসুলের সাথে কেউ মুসাফাহা করত, রসুলের হাতের স্পর্শে সুগন্ধি সে তিন দিন পরও তার হাতে উপলব্ধি করতে পারত। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারক, ললাট মোবারক প্রশস্ত ছিল, দীপ্তিময় ছিল, বাসা ছিল, দেখতে অনেকটা চমৎকার দেখাতো রসুলকে। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল, চেহারা মোবারক কেমন ছিল? সাইয়্যিদুনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আজহার লাউন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উজ্জ্বল ফর্সা সৌন্দর্যের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। আমার রসুল যখন গেমে যেতেন, গরমাক্ত হতেন, কান্না আরাকাহুল লুলু, মনে হতো তার মুখ থেকে মণিমুক্তা ঝরছে। বলেন সুবহানাল্লাহ। গেমে গেলে কামের যে ফোঁটা ছিল এগুলো মণিমুক্তার মতো চকচক ঝলমল করতে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মোবারক কেমন ছিল? আমার নবীর নাক ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আকনাল আনফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মোবারক ছিল অনেকটা খাড়া ছিল, চ্যাপ্টা ছিল না, সুউচ্চ ছিল, যে নাক অ্যাট্রাকটিভ ছিল, সৌন্দর্যের দাবিদার ছিল। আমাদের অনেকদের নাক আছে বোচা নাক, বোচা নাক আছে না? বোচা নাক সুন্দর নাকি চিকন যে নাক সেটা সুন্দর? আমার রসুলের নাক খুব চিকন, সরু ছিল, সুউচ্চ ছিল, সুন্দর আকৃতির ছিল। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক সম্পর্কে সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আকহালাল আইনাইন, আমার নবীর চোখ ছিল কাজল রেখাযুক্ত। মনে হচ্ছে রসুলের চোখের মধ্যে চোখ মুবারকে সর্বদা কাজল দিয়ে থাকতো, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আপনাদের কৃত্রিমভাবে কাজল দিতে হয়, অনেক কিছু দিতে হয়, কিন্তু আমার রসুলের প্রাকৃতিকভাবে সেভাবে কাজল রেখাযুক্ত চোখ ছিল। বলেন সুবহানাল্লাহ। স্বাভাবিকভাবেই খুব গাঢ় কারো কালো ছিল, দেখলেই খুব অ্যাট্রাকটিভ মনে হতো, খুব সৌন্দর্যের অধিকারী মনে হতো। রসুলের হাসি মোবারক সম্পর্কে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ইজা তাবাসসামা কাআন্না নূরুন ইয়াখরুজু মিন ফিহি, আমার রসুল যখন হাসতেন মনে হতো তার মুখ থেকে নূর বের হচ্ছে।
অপর রিওয়ায়াতে আছে ইজা তাকাল্লামা রুইয়াকা নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া, আমার রসুল যখন দুই ঠোঁট মুবারকের মাঝখানে হাসি দিতেন, তার দুই দাঁতের মাঝখান থেকে মনে হচ্ছে নূর বের হয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার দাঁত অনেক অপরিষ্কার থাকে, কিন্তু আমার রসুলের যখন দাঁত দেখা যেত, সাহাবীরা বলতো রসুলের দাঁত থেকে মনে হচ্ছে নূর চমকাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? বর্তমান যুগ ও তো পেপসোডেন্ট, ও তো কিছু বের হয়েছে, কিন্তু আমার রসুল জাস্ট মেসোয়াক ইউজ করতেন। এই মেসোয়াকের বরকতেই আমার রসুলের শানে আমার রসুলের দাঁত মোবারক ছিল নূরের মতো চমকাতো। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের দাড়ি মোবারক কেমন ছিল? কানা কাসুল লাহিয়া, রসুলের দাড়ি খুব ঘন ছিল, খুব অ্যাট্রাকটিভ ছিল, সিংহ পুরুষের মতো দেখা যেত, বীরত্বের অধিকারী দেখা যেত। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের বুক এবং কাঁধ মোবারক কেমন ছিল? আমার রসুলের বুক ছিল প্রশস্ত, কাঁধও ছিল প্রশস্ত। রসুলকে দেখে যেত একজন বীর পুরুষের মতো, তিনার সেমন তেমন কাঁধ এবং বুক প্রশস্ত ছিল। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের হাত মোবারক কেমন ছিল? আমার রসুলের হাত মোবারক সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন কোনো নরম রেশমের পোশাক স্পর্শ করিনি, সফট এবং সিল্ক কোনো কাপড় স্পর্শ করিনি, যেটা রসুলুল্লাহর হাতের চেয়েও অধিক মুলায়েম এবং মসৃণ। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন রসুলুল্লাহর তালু, রসুলুল্লাহর হাত ছিল অধিক সফট, সিল্ক, মসৃণ, মোলায়েম। বলেন সুবহানাল্লাহ। এত সিল্কি, মসৃণ, মোলায়েম যখন হাত হাতে কেউ মুসাফা করত, সে কখনো ছাড়তে চাইতেন না। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার একটা বৈশিষ্ট্য ছিল, কেউ যদি তার তিনার সাথে মুসাফাও করত, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তার হাত না ছাড়ত ততক্ষণ পর্যন্ত তিনি ছাড়তেন না, হাত সরিয়ে নিতেন না, তিনি হাতটা এভাবে ধরে রাখতেন, বিনয়ী প্রদর্শন করতেন। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে মুসাফাহা করত, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ইজা সাফাহা রাজুলান ওয়াজাদা রিহাহু বা'দা সালাসিন, যখন রসুলের সাথে কেউ মুসাফাহা করত, রসুলের হাতের স্পর্শে সুগন্ধি সে তিন দিন পরও তার হাতে উপলব্ধি করতে পারত। আমার আপনার হাতে কদিন সুগন্ধ থাকে, সুগন্ধ লাগাতে হয়, তারপরে আমাদের হাত থেকে সুগন্ধ বলে, কিন্তু রাসূলুল্লাহর হাত মোবারক থেকে অটোমেটিকলি সুগন্ধ বের হতে বলেন সুবহানাল্লাহ। এটাই আমার রসুল, এটাই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।